আপনার ঘরের দুই জায়গায় সন্তানকে কখনো একা রাখবেন না, তাহলে আপনার সন্তানের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে।
আপনার দুই জায়গায় সন্তানকে কখনো একা রাখবেন আপনার সন্তানের জন্য
কেননা আপনার ঘরের দুই জায়গা এটা হচ্ছে বদ জিন আর দুষ্টু জিনদের আড্ডাখানা, যেখানে বদ জিন আর দুষ্টু জিনেরা বসবাস করে। এই জন্য আমরা হর হামেশা অনেকেই ভুলটা করে থাকি, সন্তানের জন্য বিপদ হতে পারে, যার কারণে এমন বিপদ যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আমরা আমাদের সন্তানদেরকে অনেক ভালোবাসি। জিনাতুল হায়াতি দুনিয়া, এই দুনিয়ার সৌন্দর্য হচ্ছে সন্তান সন্ততি। অনেক ধনীর দুলালেরা আছে, শুধুমাত্র একটা সন্তানের জন্য কত কোটি কোটি টাকা খরচ করে ফেলে, শুধুমাত্র একটা সন্তানের জন্য। এই জন্য এই সন্তান আপনাকে নিয়ামত হিসেবে দিয়েছেন, এটা কদর করেন। সন্তানের হেফাজত আর প্রোটেক্ট করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আর এই ঘরের দুই জায়গায় আপনি আপনার সন্তানকে রাখলেন, তার মানে আপনি আপনার সন্তানের বিপদ ডেকে আনলেন, আপনি আপনার সন্তানের ক্ষতি ডেকে আনলেন।
দুই জায়গায়
অনেক মা বোনেরা আছে সন্তানের নিরাপত্তার দিকটা খেয়াল রাখে না, সন্তানকে ভালোবাসে এটা সত্যি, কিন্তু সন্তানের নিরাপত্তার দিকটা অনেক মা বোনের এটা খেয়াল করে না। You will believe that, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। অনেকে হয়তো কথাটাকে ফেলে দিবেন, কিন্তু না, বলবেন যে হুজুর মা বাবা তো সন্তানকে অনেক ভালোবাসে, সন্তানের নিরাপত্তার দিকটা আবার কি করে মা বাবা ভুলে যেতে পারে? অবশ্যই ভুলে যেতে পারে। নিরাপত্তার দিকটা, কোন কাজটা করলে সন্তান নিরাপত্তা হবে, সন্তানের জন্য প্রোটেক্ট হবে, এটা অনেক মা বোনেরা না বুঝেই করে ফেলে। অনেক মা বোনেরা বুঝে না। এই জন্য আমি আমার মা বোনদেরকে বলতে চাই, আপনার সন্তানকে, আপনার সন্তান ছোট্ট থেকে একটু বড় হইতেছে, আস্তে আস্তে একটু বড় হইতেছে, এই সন্তানকে কখনো বাথরুমে একা যেতে দিবেন না।
আপনার সন্তান বড় বড় একা
বলে হুজুর বাথরুম তো এটা তো আবার কি করে সবাই একসাথে যাবে নাকি, মা বাবা কি যাবে নাকি? না, যাওয়ার জন্য বলছি না।
না, বলছি না, সন্তানকে আপনি লাইট ঠিক আছে, বাথরুমের সব ঠিকঠাক আছে, বাথরুমে পর্যাপ্ত পানি আছে,
সন্তানকে আপনি বাথরুমের লাইট ঠিক আছে কিনা, বাথরুমের সবকিছু ঠিকঠাক আছে কিনা, বাথরুমে পর্যাপ্ত পানি আছে কিনা, সন্তানকে শিখান। ছোট্টবেলা তো সে সব সবকিছু শিখে যায় না, তাকে সন্তানকে শিখান।
ঠিক যায় না।
এই সন্তান বাথরুমে যাওয়ার পরে সে কিভাবে এই বাথরুমের শৌচকার্য পরিচালনা করবে, তারপরে এগুলো কিভাবে শিখবে, এই সব কিছু তাকে আস্তে আস্তে ছোটবেলা থেকে হাতে কলমে শিখান, হাতে করে শিখান আপনি।
যাওয়ার পর তারপরে তাকে
কারণ এই সন্তানদের জন্য দুনিয়াতে তার মা বাবাই হচ্ছে তার প্রথম শিক্ষক।
কারণ
মা বাবার কাছ থেকে সে সব কিছু শিখে। এই জন্য আমি আমার মা বোনদেরকে বলতে চাই, বাথরুম হচ্ছে দুষ্টু জিনেদের আড্ডাখানা, বদ জিনেদের আড্ডাখানা।
আমার মা বোনকে বলতে চাই,
জিনেরা বাথরুমের মধ্যে তাদের জন্য বসবাসের উপযোগী করার জন্য বাথরুমের মধ্যে সে সবচাইতে জিনেরা সবচাইতে বেশি বসবাস উপযোগী করে ফেলে। এই জন্য আপনার বাথরুমের সন্তানের নিরাপত্তার জন্য কখনো বাথরুমে একা যেতে দিবেন না।
আপনার
লাইট সুইচ যেন অফ থাকে এই অবস্থায় যেতে দিবেন না।
এই অবস্থায়
আপনি সম্পূর্ণ নিরাপত্তার সাথে আপনি আপনার সন্তানের, ছোট্ট সন্তান, সে কিচ্ছু বোঝে না, বড় হয়ে গেলে তো বড়ের কথা, কিন্তু ছোট্টবেলা তাকে সবগুলো শেখান।
আপনি আপনার সন্তান বড় হয়ে গেলে তো বড় ছোট্টবেলা সব শেখান।
দুই নাম্বার হচ্ছে আপনি আপনার সন্তানকে বেডরুমে কখনো একা রাখবেন না।
দুই নাম্বার, আপনি আপনার সন্তানকে বেডরুমে কখনো একা রাখবেন।
বলে হুজুর বেডরুমে একা? না, বেডরুম হচ্ছে দুষ্টু জিন আর খারাপ জিন। বেডরুমের দিকে সবসময় চাতক পাখির মতো থাকে, কখন ঘায়েল করা যায় শত্রুকে। কোনো দুষ্টু জিন যদি আপনার সন্তানের প্রতি দৃষ্টি দেয়, নজর দেয়, তাহলে এই সন্তান দেখবেন সবসময় অসুস্থ থাকবে, কয়েকদিন পর পর অসুস্থ থাকবে, সে সব কিছুতে ভয় পাবে, তার ভিতরে ভয় ভয় ভাব অনুভব হবে।
সন্তান দেখবেন সবসময় অসুস্থ, কয়েকদিন পর পর অসুস্থ ভয় পাবে, ভয় ভয় ভাব।